আসসালামু আলাইকুম, AKM ইউনানী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি হাকিম মোহাম্মদ আবুল কালাম, গভর্নমেন্ট রেজিস্টার্ড ইউনানী চিকিৎসক। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে কথা বলবো, যা আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। দর্শক, আজকে আমরা যে বিষয়ে জানবো সেটা হচ্ছে অর্শ বা পাইলস কি, কেন হয়, লক্ষণ কি এবং পরীক্ষিত একটি শক্তিশালী আয়ুর্বেদিক চূর্ণ। প্রথমে আমরা জানবো অর্শ বা পাইলস কি। মানুষের গুহদ্বারের ভিতরে সাড়ে চার আঙ্গুল পরিমাণ স্থানে শঙ্খের মতো তিনটি অবর্তন বা বলি থাকে, এটাই স্বাভাবিক কাঠামো। কিন্তু যখন এই অবর্তনগুলো দূষিত বা প্রদাহজনিত হয়ে যায় এবং যন্ত্রণাদায়ক সমস্যা সৃষ্টি করে, তখন তাকে অর্শ বা পাইলস রোগ বলা হয়। শাস্ত্রে অর্শকে ছয় প্রকার বলে উল্লেখ আছে, তবে চিকিৎসায় সাধারণত ধরনের হয়। অর্শ সাধারণত দুই ধরনের হয়। এক নম্বর হচ্ছে ভিতর বলি, বাহির বলি। বলি সাধারণত রক্ত পড়ে না, চাপ অনুভব হয়, কোষ্ঠকাঠিন্য থাকে। আর বাহির বলি অর্শগুলি হয়, সেটা রক্ত পড়তে পারলে রক্ত যায় না, রক্ত পড়তে পারে, ফোলা ভাব, টাটানি ব্যথা, জ্বালাপোড়া, চুলকানি, এমনকি মল থেকে তীব্র ব্যথা হতে পারে। ওই ধরনের অর্শরোগী জ্বালা, চুলকানি ধরছে এমন ব্যথা, কোষ্ঠকাঠিন্য, এগুলো সাধারণ লক্ষণ দেখা যায়। ভেষজ বা ইউনানি আয়ুর্বেদিক শক্তিশালী একটা সমসংকর চূর্ণ আপনাদেরকে আমি দিতে চাচ্ছি। এটি বহু পরীক্ষিত। এই চূর্ণটি বহু বছর ধরে অর্শ পাইলস রোগীদের জন্য ব্যবহৃত হয়ে আসছে। এটি নির্ভরযোগ্য একটা ভেষজ ফর্মুলা। আপনারা খাতা কলম নিয়ে লিখে নিতে পারেন। ফর্মুলার উপাদানগুলি আমি বলছি। প্রথমে আপনারা নেবেন তেজপাতা, যেটা আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয় তেজপাতা। দেড়শো গ্রাম তেজপাতা নেবেন, দারুচিনি নেবেন একশো গ্রাম, এলাচি পঞ্চাশ গ্রাম, নাগেশ্বর ফুল দুইশো গ্রাম, মরিচ আড়াইশো গ্রাম, পিপুল তিনশো গ্রাম, না আদা নেবেন তিনশো পঞ্চাশ গ্রাম, চিনি নেবেন চোদ্দোশো গ্রাম। চিনিটা আলাদাভাবে ঘুরু করতে হবে। কিভাবে তৈরি করবেন এই বিষয়টা বলছি। সকল উপাদান পরিষ্কার করে ভালোভাবে শুকিয়ে মিহিচূর্ণ করে নিন। তারপর সব উপাদান একত্রে মিশে বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করুন। এভাবে যদি আপনারা নিজেরা প্রস্তুত করতে পারেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই সফলতা আসবেই আসবেই। এটা সেবন করবেন প্রতিদিন খাবার শেষে দুইবার, প্রতিদিন খাবার শেষে দুইবার সাত থেকে দশ গ্রাম চূর্ণ পানি সহ সেবন করতে হবে। নিয়মিত সেবনে ইনশাআল্লাহ অর্শ পাইলসের ব্যথা, রক্তপাত, জ্বালা, কোষ্ঠকাঠিন্য দূর। এটা নতুন পুরাতন অর্শ পাইলস, ফিস্টুলা, ফিসার সহ রোগ অনুযায়ী তৈরি ওষুধ। চিকিৎসা পেতে যোগাযোগ করুন হাকিম মোহাম্মদ আবুল কালাম, ডিওএমএস, মমিন শাহ ইউনানি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন পরামর্শের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।